রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের একটি ফার্মেসিতে মিলল ৩ বস্তা ভর্তি টাকা।
Bangladesh কে নিয়ে থামছে না ভারতীয় মিডিয়ার অপপ্রচার। একের পর এক অসত্য খবর প্রচার করে সাম্প্রদায়িক সম্পর্ক বিনষ্ট করার চেষ্টা করছে।
প্রায় প্রতিদিনই ডজন ডজন লোককে পুশ ইন বা জোর করে Bangladesh এর ভেতরে ঠেলে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিষয়টির তীব্র প্রতিবাদ জানাচ্ছে Bangladesh.
Bangladesh এর কি এবার পুশব্যাকের কাউন্টার পুশ ইন?
ভারত কড়া অবস্থান নিচ্ছে Bangladesh এ অনুপ্রবেশকারীদের নিয়ে। দেখলাম পুশব্যাকের পর পাল্টা বিজিবির তরফে পুশ ইন করানোর চেষ্টা হলো জলপাইগুড়িতে।
এবার ভারতকে ভারতের ভাষায় জবাব দিচ্ছে Bangladesh.
ডক্টর ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে মোদি।
AwamiLeague নিয়ে অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের সঙ্গে কেন ভয়াবহ বিরোধে জড়ালো ভারত? গুম কমিশনের দ্বিতীয় রিপোর্টে ভয়াবহ তথ্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের একটি ফার্মেসিতে মিলল ৩ বস্তা ভর্তি টাকা। পুলিশ জানায়, বিপুল পরিমাণে নগদ টাকা গচ্ছিত রাখা হয়েছিল ঈদে মাদক কেনাবেচার জন্য। টাকাগুলো জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক কারবারি বুনিয়া সোহেলের বলে জানিয়েছে যৌথ বাহিনী। বুধবার রাতে এই অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ৩ বস্তা টাকা।
অনেকদিন ধরেই ছিনতাই, ডাকাতি, খুনসহ নানা অপরাধের স্বর্গরাজ্য হয়ে উঠেছে রাজধানীর মোহাম্মদপুর। ঈদ ঘিরে রয়েছে অপরাধীদের সক্রিয় হয়ে ওঠার শঙ্কা। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে অভিযানে নামে যৌথ বাহিনী।
অভিযান পরিচালনা করি আনুমানিক রাত 9:15টায়।
মাদকের হটস্পট হিসেবে পরিচিত পুরো ক্যাম্পটি ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। এ সময় একটি ফার্মেসি থেকে ৩টি বস্তা উদ্ধার করা হয়। বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ। জিজ্ঞাসাবাদে দোকানদার ইসাক জানান, ক্যাম্পটির শীর্ষ মাদক কারবারি বুনিয়া সোহেল ভয় দেখিয়ে ৩টি বস্তা রেখে যান তার ফার্মেসিতে।
20, 21, 22, 23, 24, 25, 26, 27।
এরপর শুরু হয় টাকা গোনার পালা। ৩টি বস্তায় মেলে প্রায় 2.5 কোটি টাকা। যৌথ বাহিনী বলছে, মূলত এবার ঈদে লম্বা ছুটিতে ব্যাংক বন্ধ থাকায় মাদক কারবারের জন্য নগদ টাকা গচ্ছিত রাখা হয়।
আপনারা দেখেছেন 2,45,02,520 টাকা আনুমানিক এটা উদ্ধার করতে সক্ষম হয়েছে। ঈদে যেহেতু ব্যাংক বন্ধ থাকবে, তো এই কারণে তারা এই টাকাটা মাদক কেনা বেচার জন্য এনেছিল। আমরা যাকে ধরেছি দোকানদার, ওষুধের দোকানদার, উনি বলেছেন যে এটা বুনিয়া সোহেলের টাকা। তো আমরা প্রাথমিকভাবে ধরে নিচ্ছি যে এটা বুনিয়া সোহেলের টাকা, সেই হিসেবে আমরা জব্দ তালিকা তৈরি করেছি।
এদিকে অভিযানে বিভিন্ন ধরনের মাদকসহ কয়েকজনকে আটক করেছে যৌথ বাহিনী। ঈদে অপরাধ ঠেকাতে এ ধরনের অভিযান অব্যাহত রাখার কথাও জানান কর্মকর্তারা।
মাদক এবং সন্ত্রাস কার্যক্রম আপনারা কিছুদিন আগে দেখেছেন যে মোহাম্মদপুরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বা এইসব নিয়ে আমরা পর্যালোচনা করেই আমরা এরকম একটা বড় অপারেশন করার প্ল্যান করেছিলাম।
গত বছরের অক্টোবরে বুনিয়া সোহেলকে সিলেট থেকে গ্রেপ্তার করেছিল র্যাব। তার অবস্থান সম্পর্কে নিশ্চিত নয় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী।
Bangladesh এর কি এবার পুশব্যাকের কাউন্টার পুশ ইন?
ভারত কড়া অবস্থান নিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। দেখলাম পুশব্যাকের পর পাল্টা বিজেপির তরফে পুশ ইন করানোর চেষ্টা হলো জলপাইগুড়িতে।
এবার ভারতকে ভারতের ভাষায় জবাব দিচ্ছে bangladesh. গণ অভ্যুত্থানের পর থেকেই Bangladesh এর সাথে দুশ্মনী করে যাচ্ছে ভারত। নতুন Bangladesh কে বিপদে ফেলতে সব রকম প্রয়াস করে গিয়েছে নরেন্দ্র মোদী। প্রথমে বাংলাদেশিদের মেডিকেল ভিসা বন্ধ করে দেয়া, এরপর ভারতে Bangladesh এর রপ্তানি বাতিল এবং ট্রানজিট সুবিধা বাতিল করার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে বিপাকে ফেলতে চেয়েছিল ভারত। এতেও কাজ না হলে এবার Bangladesh এর রোহিঙ্গা এবং অবৈধ গরিব ভারতীয়দের পুশ ইন করছে ভারত। ভারতীয়দের জোর করে Bangladesh এ পাঠিয়ে দিচ্ছে ভারতীয় বিএসএফ। বিএসএফ এর দাবি, তারা ভারতীয়দের নয় বরং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পুশ ইন করছে। দাদারা ভেবেছিল bangladesh তাদের এই কার্যক্রমের জবাব না দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকবে। ভারতীয়দের ভুল প্রমাণিত করে এবার Bangladesh এর ভেতর থাকা ভারতীয়দের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কাজ শুরু করেছে বিজিবিও। ভারতের পুশ ইনের জবাবে Bangladesh এর পক্ষ থেকে পুশব্যাক করা হচ্ছে। এতে পশ্চিমবাংলার মিডিয়ার ঘুম হারাম হয়ে গিয়েছে। কি বলছে তারা, আসুন তা দেখি।
তো Bangladesh এর কি এবার পুশব্যাকের কাউন্টার পুশ ইন? আসামে বিএসএফ এর পুশব্যাকে বাধা bangladesh বর্ডার গার্ডের, সে ছবি গতকালই আপনাদের দেখিয়েছি। এবার জলপাইগুড়িতে বাংলাদেশি যুবককে ভারতে ঢোকানোর চেষ্টা বিজিবির। এই ঘটনাগুলো প্রশ্ন তুলে দিচ্ছে bangladesh প্রশাসনের অবস্থা নিয়ে। পুশব্যাক নিয়ে Bangladesh এর সেনাবাহিনী ডিজিএমও দুদিন আগেই ভারতকে হুঁশিয়ারি দেন। একই সুরে সরব হন ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমও। ভারত নিয়ম মেনে পুশিন করছে না বলে তিনি অভিযোগ করেন। Bangladesh এ বেকারত্ব চরমে পৌঁছেছে, ব্যবসা বাণিজ্যের দফা রফা, তার মধ্যে ঘাড়ে 13 লাখ রোহিঙ্গার বোঝা, যার সঙ্গে জুড়েছে ঘাড় ধরে তাড়ানো অবৈধ বাংলাদেশিরা। তাই একদিকে রোহিঙ্গা আর অন্যদিকে ভারতের পুশব্যাকে এই মুহূর্তে স্যান্ডউইচ অবস্থা। আর তাই কি পুশব্যাকের কাউন্টার করতে পুশ ইন? আর বিস্তারিত এই বিষয়ে জানতে কথা বলবো এই মুহূর্তে আমার সহকর্মী প্রসেনজিৎ আমার সঙ্গে রয়েছেন। প্রসেনজিৎ, এটা কি Bangladesh এর কাউন্টার পুশ ইন স্ট্র্যাটেজি?
একদম দেখো, গতকালই আমরা দেখলাম যে ভারতের তরফে যখন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আসাম দিয়ে সেখানে পুশব্যাক করানোর চেষ্টা করা হলো, ঠিক তারপরেই জলপাইগুড়িতে একজনকে ভারতে পুশ ইন করানোর চেষ্টা করলো বিজেপি। এবং সেই কারণে কিন্তু এই প্রশ্নটা উঠছে, কারণ ডিজিএমও Bangladesh এর তরফে দিন কয়েক আগে কিন্তু এই পরিস্থিতিটাকে কেন্দ্র করে ভারতের সমালোচনা করেন এবং তারা বলেন যে এইভাবে পুশব্যাক করানো চলবে না। বাস্তব পরিস্থিতি যে কথাটা তুমি বলছিলে, একদিকে যেমন Bangladesh এ রোহিঙ্গাদের বোঝা রয়েছে, তেমনি ভারতের তরফে এই যারা অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকেছিলেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় ধরা পড়ছেন, তাদের পুশব্যাক করানো হচ্ছে। এবং বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি, তাতে সব মিলিয়ে কিন্তু বাংলাদেশে একদম স্যান্ডউইচের মতো অবস্থা, নাজেহাল পরিস্থিতি, শিল্প নেই, ব্যবসা বাণিজ্য নেই, বেকারত্ব চরমে। সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশের অভ্যন্তরে ঘটছে এবং এরই মাঝে বাংলাদেশ টলমল করছে ইউনূসের নানা কাণ্ড কারখানায়। ফলে সব মিলিয়ে এই পরিস্থিতির মাঝেই যখন ভারত কড়া অবস্থান নিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে এবং পুশব্যাক করানো হচ্ছে, সেই সময়কালেই কিন্তু বিজেপি কার্যত কি অবস্থান নেবে তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। কারণ আমরা দেখলাম পুশব্যাকের পর পাল্টা বিজেপির তরফে পুশিং করানোর চেষ্টা হলো জলপাইগুড়িতে। ফলে সব মিলিয়ে এখন দেখার পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়।
একেবারে প্রসেনজিৎ, অনেক ধন্যবাদ। আপনাদের দেখাই বিজিবির একটা চূড়ান্ত অমানবিকতার ছবি। এবার দেখাই আপনাদের একটা চূড়ান্ত অমানবিকতার ছবি দেখায় বিজেপির।
আমরা লক্ষ্য করছি এটা কোনোভাবেই কাম্য নয়। প্রথম কথা হলো সেটা যে একটা পুশিন হতে থাকবে আর আমরা বসে থাকবো, এটা ভাবারও কোনো অবকাশ নেই। বিজিবি এটা নিয়ে কাজ করছে এবং সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তারা অবগত আছেন বিষয়টি নিয়ে। তো এই পরিস্থিতিতে পুশিন বিষয়টি আমি মনে করি এখনো বিজিবি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারছে। পরিস্থিতি যদি উদ্ভব হয় যেখানে সেনাবাহিনী ইনভলভ হওয়ার দরকার হবে, সরকারের নির্দেশে নিশ্চয়ই সেনাবাহিনী সেটাতে যাবে। বাট এই মুহূর্তে BGB is managing it very nicely এবং নিয়ম প্রথা অনুযায়ী তারা কাজটা করছে। বাট আবারও বলবো, এটা কাম্য নয়, এটা it's not accepted.
Bharat বরাবরই দাবি করে এসেছে তাদের দেশে নাকি কয়েক কোটি বাংলাদেশি অবৈধভাবে রয়েছে। তবে এত বছরেও ভারতীয়রা 100 অবৈধ বাংলাদেশির প্রমাণও দিতে পারেনি। অন্যদিকে আমাদের বাংলাদেশে লাখ লাখ ভারতীয় কাজ করছে। ভারতের রেমিটেন্স উৎসের লিস্ট দেখলেই প্রমাণ হয়ে যায়। বাংলাদেশের অভ্যন্তরে গরিব ভারতীয়দের পুশিন করছে ভারত। বিশেষ করে বেছে বেছে তারা ভারতীয় গরিব মুসলিমদের বাংলাদেশে পাঠাচ্ছে। তাদের হাতে ভারতের আধার কার্ড এবং জাতীয় পরিচয়পত্র থাকার পরও বাংলাদেশে পুশিন করছে ভারত। এবার বাংলাদেশের পক্ষ থেকেও যাচ্ছে রিয়াকশন। বিজিবি ঘাড় ধাক্কা দিয়ে ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে। এভাবেই বাংলাদেশের ভেতরে কাজ করা সকল অবৈধ ভারতীয়দের বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
AwamiLeague এর আগামী নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ। পরিস্থিতি বিবেচনায় AwamiLeague নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করে জাতিসংঘ। এই অবস্থান স্পষ্ট করে আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনে কমিশনকে সহায়তা করবে তারা। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন জাতিসংঘ আবাসিক প্রতিনিধির সঙ্গে ডিক্যাব টক শীর্ষক এক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে গত জুলাই ও আগস্টে মানবাধিকার পরিস্থিতির উপর জাতিসংঘ মানবাধিকার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হয়েছে। এই বিষয়ে ব্যাখ্যা চেয়ে করা এক প্রশ্নের জবাবে গোয়েন লুইস বলেন, নারী, পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিক ভোট দিতে পারা উচিত। দেশের পরিস্থিতি হিসেব করে AwamiLeague এর নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর জাতিসংঘের বিবেচনায় অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ। তবে আগামী জাতীয় নির্বাচনে জাতিসংঘের টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী জাতিসংঘ। তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার ও জনগণ ঠিক করবে বলে জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। দেশের রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার ও নির্বাচন নিয়ে বেশ কথা চলছে। গোয়েন লুইস ঠিক কোনটি আগে চান এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের।
Bangladesh কে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে ভবিষ্যতে সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা বলেন তিনি। এদিকে রাখাইনে মানবিক করিডোর হবে কিনা সেটা নির্ভর করবে Bangladesh ও মিয়ানমারের সরকারের উপর। Bangladesh মিয়ানমার সরকার সম্মত হলেই এটা বাস্তবায়ন সম্ভব বলে জানান গোয়েন লুইস। দুই দেশ সম্মতি দিলে জাতিসংঘ সহযোগিতা করবে, তবে এই বিষয়ে জাতিসংঘ কোনো সিদ্ধান্ত নেবে না বলেও জানান তিনি। এ সময় এই প্রভাবশালী কূটনীতিক জানান, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস চালুর বিষয়টি প্রায় চূড়ান্ত। সম্প্রতি আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে এসেছে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার সম্পর্কের দৃশ্যমান শীতলতা। একসময়ের উষ্ণ মিত্রতা আজ যেন সন্দেহ আর দূরত্বে পরিপূর্ণ। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এ সম্পর্কে ভাটার টান স্পষ্ট হয়ে উঠছে। প্রথম দফার প্রেসিডেন্সিতে নরেন্দ্র মোদীর সঙ্গে ঘনিষ্ঠ প্রশংসিত সম্পর্ক গড়ে তুলেছেন ট্রাম্প। হাইডি মোদি বা নমস্তে ট্রাম্প আয়োজনের মধ্য দিয়ে দুই দেশের বন্ধুত্ব যেন এক নতুন উচ্চতায় পৌঁছেছিল। কিন্তু সেই দৃশ্য এখন অতীত। সম্প্রতি ট্রাম্প প্রশাসন ভারতকে নিয়ে যে মনোভাব প্রকাশ করেছে তা থেকেই পরিষ্কার যে যুক্তরাষ্ট্র এখন আর আগের মতো দিল্লিকে বিশ্বাস করতে পারছে না। এই অবস্থার পেছনের কারণগুলো অবশেষে প্রকাশ্যে এনেছেন মার্কিন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ভারত যুক্তরাষ্ট্র কৌশলগত অংশীদারিত্ব ফোরামের অষ্টম সভায় তিনি খোলাখুলি বলেন, ভারত যেভাবে রাশিয়ার প্রতি নির্ভরতা বাড়াচ্ছে তা ট্রাম্প প্রশাসনের জন্য গভীর উদ্বেগের বিষয়। লাটনিকের বক্তব্য অনুযায়ী ভারতের সামরিক খাতে রাশিয়ার উপর অতিমাত্রায় নির্ভরতা যুক্তরাষ্ট্রের জন্য এক প্রকার আস্থাভঙ্গ। তিনি বলেন, ভারত সাধারণত রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনে, এটা আমাদের বন্ধুত্বের সঙ্গে যায় না। যুক্তরাষ্ট্র চায় ভারত তার প্রতিরক্ষা ও কৌশলগত চাহিদা মেটাতে ওয়াশিংটনের দিকে ফিরে তাকাক। কিন্তু ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো যেন ভিন্ন বার্তা দিচ্ছে। এছাড়াও ভারত যে ব্রিক্স জোটে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে এবং ডলারের আধিপত্য চ্যালেঞ্জ করতে চাচ্ছে তা নিয়েও যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। লাটনিক বলেন, ব্রিক্স বলছে ডলারের আধিপত্য ভাঙো, আর ভারত সেই উদ্যোগকে সমর্থন করছে। এতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিশ্বাস আর বন্ধুত্ব আশা করা কঠিন। ট্রাম্প নিজেও ব্রিক্সের এমন কার্যক্রমের তীব্র সমালোচনা করেছেন বলেও জানান তিনি। যদিও এমন পরিস্থিতির মাঝেও তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভারত সরকার যুক্তরাষ্ট্রের এই উদ্বেগগুলোকে গুরুত্ব দিয়ে দেখছে এবং ভবিষ্যতে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা এখনও রয়ে গেছে। লাটনিক বলেন, সমস্যাগুলো নিয়ে মুখোমুখি ও স্পষ্ট আলোচনা হলেই সম্পর্ক জোরালো করা সম্ভব। তিনি বাণিজ্য খাতে নতুন চুক্তির সম্ভাবনার কথাও উল্লেখ করেন। অন্যদিকে ভারতও স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে তার জাতীয় স্বার্থ যেখানে থাকে সেখানেই সে জোর দেবে। রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা, সেই ব্যবস্থার সফল ব্যবহার এবং ভবিষ্যতে আরও ইউনিট কেনার পরিকল্পনা একথার প্রমাণ। এমনকি ক্ষেপণাস্ত্র ব্রাহ্মসকে আধুনিকীকরণেও রাশিয়ার কারিগরি সহায়তা চায় দিল্লি। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে সামরিক খাতে ভারত রাশিয়ার সম্পর্ক আরও গভীর হতে চলেছে। এই পরিস্থিতিতে দিল্লি ওয়াশিংটনের সম্পর্ক কোন পথে এগোয় তা আগামী দিনের আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দ্বিপাক্ষিক স্বার্থ, ভূ রাজনৈতিক সমীকরণ এবং বৈশ্বিক শক্তির ভারসাম্য সবকিছু মিলিয়ে এখন শুধু সময়ই বলে দিতে পারে দুই দেশের এই দূরত্ব চিরস্থায়ী কিনা। AwamiLeague কোনো রাজনৈতিক দল না। Awami League is a criminal enterprise. BNP আর আমরা রাজনৈতিক দল, এমনটাই মন্তব্য করেছেন Bangladesh জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ।
গণ অধিকার পরিষদের আয়োজনে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় একথা বলেন আন্দালিব রহমান। তিনি বলেন, আজকে bnp কে আমি ধন্যবাদ জানাই যে bnp র মতো এত বড় একটা রাজনৈতিক দল, হয়তো ইলেকটোরাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি, কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট। তিনি আরো বলেন, আজকে bnp এখানে দাঁড়ানোর সময় আমাদের সাথে কথা বলেছে, কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য, কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারেন নাই, আপনাদের দম্ভ, আপনাদের অহংকারের জন্য। আন্দালিব রহমান বলেন, মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না। আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে চান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে। এটা আমাদের জন্য লজ্জাস্কর ব্যাপার।
আমাদের সমাজের ভদ্রলোকেরাই গুমের সঙ্গে জড়িত, মন্তব্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমাদের সমাজে ভদ্রলোকেরাই গুমের সঙ্গে জড়িত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। কি ভয়াবহ এক একটি ঘটনা! আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদের আত্মীয় পরিজনরাই এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গা শিউরে ওঠার মতো ঘটনা। এই ধরনের বন্দিশালা কেমন হয়? 3 ফিট বাই 3 ফিট খুপড়ির মতো দিনের পর দিন, মাসের পর মাস আটকে থাকার যে নির্মমতা, নিষ্ঠুরতার চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। গতকাল গুম সংক্রান্ত তদন্ত কমিশন দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিতে গেলে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, গুম সংক্রান্ত প্রতিবেদন ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করার কথাও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এটি ঘিরে শুধু bangladesh নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে বলে জানান তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। এ সময় তিনি কমিশন সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়ছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে করে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজগুলো শুরু করতে পারে। একজন কমিশন সদস্য প্রধান উপদেষ্টাকে বলেন, ঘটনাগুলো এতটাই ভয়াবহ যে জড়িত অনেক কর্মকর্তা ও অন্যরাও অনুশোচনায় ভোগেন। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন আত্মশুদ্ধির একটা প্রচেষ্টা হিসেবে।